এই অভিযান থেকে আমরা বিপুল পরিমাণে মাদকদ্রব্য।
সম্প্রতি সেনাবাহিনীর মেজর ইয়াসমিন টিভির সাক্ষাৎকারে গুছিয়ে সুন্দর করে কথা বলেন টঙ্গী অপারেশনের ব্যাপারে। সুন্দর করে কথা বলার স্টাইলের জন্য আর সুন্দর চেহারার জন্য তিনি নেট দুনিয়ায় ভাসছেন। তিনি একজন নারী সেনা সদস্য হয়ে তার বুদ্ধিমত্তা দিয়ে অপারেশন পরিচালনা করছেন। তার সুন্দর করে গুছিয়ে কথা বলার জন্য এবং তার বুদ্ধিমত্তার জন্য তরুণ প্রজন্মের ক্রাশ হিসেবে দাঁড়িয়েছেন। একাধারে তিনি একজন সেনাবাহিনীর সদস্যই নন, তিনি একজন সাহসী নারী, হাজার হাজার তরুণ তরুণীর অনুপ্রেরণা। সুপ্রিয় বন্ধুরা, টঙ্গী অভিযানকালে বিপুল পরিমাণ মাদকদ্রব্য সহ বিপুল পরিমাণ ছোট ছোট দেশীয় অস্ত্র উদ্ধার করেন। এই অভিযানকালে মেজর ইয়াসমিন তীক্ষ্ণ বুদ্ধি এবং ঠান্ডা মাথায় অপারেশনটি সাকসেসফুল করেছেন। মেজর ইয়াসমিন এই অপারেশনের জন্য দেশের মানুষের কাছে প্রশংসায় ভাসছেন এবং তার এই ছোট্ট সাক্ষাৎকারটি দেশ ও দেশের বাইরে ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে ভাইরাল লেডি সেনা সদস্য হিসেবে আখ্যায়িত হয়েছেন। সুপ্রিয় বন্ধুরা, মেজর ইয়াসমিন কার কার ক্রাশ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার একটা কমেন্টই পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা।